অভাবের সংসারে সুখকে
৮০ দশকের পর ঢাকায় চলচ্চিত্রের খ্যাতিমান দারুণভাবে লাফিয়ে বেড়ানো এক চিত্রনায়িকা অঞ্জনা। তবে চলে গেলেন না ফেরার দেশে। রাজধানীর পিজি হাসপাতাল লাইফ সাপোর্ট থাকা অবস্থায় শনিবার দিবাগত রাত ১টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জানা যায়, বেশ কিছুদিন ধরেই গুরুতর অসুস্থ ছিলেন অঞ্জনা। ফুসফুসের সংক্রমণ সহ একাধিক শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতাল নিয়ে যাওয়া হয়। চিকিৎসকদের নিরলস প্রচেষ্টার পরও তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। নায়িকা অঞ্জনা বাংলাদেশের চলচ্চিত্র জগতে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তার অভিনীত সিনেমাগুলো দেশে বিদেশি দর্শকের মনে আলাদা করে জায়গা নিয়েছিলেন। ঢাকাই সিনেমায় অভিনয়ের পাশাপাশি তিনি আন্তর্জাতিক অঙ্গনেও পরিচিত মুখ লাভ করেন।
যেমন আছি তেমন রব বউ হব না রে।
আশায় আমার আশা পুরাইতে, মনে আশা পুরাইতে।